ধনী হওয়ার পরে অভিজ্ঞতা কেমন, ধনীদের বক্তব্য কী, আসুন জেনে নেব এই ভিডিওতে। ধনীরা কি মেসেজ আমাদেরকে দিতে চান, তাই দেরি না করে ভিডিওটি শুরু করছি, আসুন। টি হার্ভ ইকার বলেন, সম্পদের পাহাড়ের পথটি ফাঁদ ও নানা বিপদে পূর্ণ, আর এ কারণেই অধিকাংশ মানুষ এ পথে হাঁটতে ব্যর্থ হন। তারা এই যন্ত্রণা, দুশ্চিন্তা আর দায়িত্বও নিতে চান না, তারা এই সমস্যাও চান না। ড্যানিয়েল অ্যালাই বলেন, সফল হতে যা নিয়ন্ত্রিতভাবে দিতে পারেন তা হলো প্রচেষ্টা। অধিকাংশ মানুষ ন্যূনতম শ্রম দিয়ে থাকেন, কিন্তু আশা করেন সর্বোচ্চ সুবিধা। দায়িত্বের মধ্যে ডুবে না গিয়ে ধনীরা লক্ষ্য অর্জনের সুবিধাজনক উপায় খোঁজেন। উদ্দেশ্য সাধন করতে তারা অন্যদের চেয়ে বেশি পথ হাঁটেন, একই সঙ্গে মেধার প্রয়োগ ঘটাতে সচেষ্ট থাকেন। স্টিভ সিবোল্ট বলেন, যে কেউ ধনী হতে পারে না, এ কথা নিজেকে বলার মাধ্যমে সম্পদশালী হওয়ার আশার জন্মদিন। ধনী হওয়ার যাবতীয় অধিকার অর্জন করুন এবং এটা আপনার আন্তরিক প্রচেষ্টা, সব কিছু আপনার উপরেই নির্ভরশীল। ডেভিড ব্যাচ এক অদ্ভুত কথা বলেছেন। তিনি বলেন, আপনি কত অর্থ কামাই করছেন তার উপর নির্ভর করে না যে আপনি সম্পদ গড়তে পারবেন কি না। আপনার আয়ের অঙ্ক কত বড় তাও বিষয় নয়। সম্ভবত ধনী হওয়ার জন্যে আপনি ইতিমধ্যেই যথেষ্ট কামাই করে ফেলেছেন। ধীরে সুষ্ঠুভাবে কাজ করা বেশ সহজ, তবে দ্রুত ধনী হওয়া মোটেও সহজ নয়, বলেন ওয়ারেন বাফেট। কিয়োসাকি বলেন, অধিকাংশ মানুষ জীবনে একটি বিষয় বুঝতে ভুল করেন, তা হলো কত টাকা কামাই করলেন তা নয়, কত অর্থ নিজের কাছে রয়েছে সেটাই।